হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। আজ আর সংসারের কাজের মধ্যেও যেটা সবথেকে মেন কাজ সেটা হলো আমার সকালবেলা উঠেই কাপড় চোপড় ধুতে হয়। মেয়েদের অনেক জামা কাপড় থাকে, প্লাস আমাদেরও থাকে। তার মধ্যে আবার এগুলোকে মেলে টেলে দিয়ে আবার টাইম টেবিল উঠিয়ে নিয়ে এই যে ভাঁজ করা, খেয়ে দিয়ে উঠে জাস্ট একটু রেস্ট করেছি। তোমাদের দাদাভাই বললো পৌনে ছটার মধ্যে রেডি হতে, আমরা একটা জায়গায় যাব। তো কোথায় যাব দেখতেই পাবে, পুরোটাই শেয়ার করব। আজকে শর্মিষ্ঠাকে নিয়ে যাব না, আমরা যেখানে যাচ্ছি ওকে আজকে টিউশনে দিয়ে আসবো। পাঁচটা থেকে টিউশন আছে, আর এখন পৌনে পাঁচটা বাজে, তোমরা ঘুরতে দেখতেই পাচ্ছ। জামা কাপড় ভাঁজ টাজ করে ওকে উঠিয়ে নিয়ে আসলাম। ও কাকিমণির কাছে ঘুমিয়েছিল, ওকে উঠিয়ে নিয়ে এসে রেডি করছে। দেখো ঝিমে ঝিমে পড়ছে, মানে ওর চোখে প্রচুর ঘুম, ওর ফট করে ঘুম ভাঙে না। চুল টুলগুলো বেঁধে দিয়ে ওকে টিউশনে দিয়ে আসবো, দিয়ে এসে আমি রেডি হবো, প্লাস শ্রেয়াকেও রেডি করবো। তোমাদের দাদাভাই এসে যদি দেখে আমি রেডি হইনি তাহলে তো ভকভক করা শুরু করে দিবে। ধর যদি যাওয়ার হয় তোমাদের দাদাভাই, যদি আমরা সাতটার দিকে যাব, আমাকে ছটার দিকেই বলে রেডি হতে। বলে যে তোমার মেকআপ টেকআপ করতে, মানে আমি মেকআপ যদি নাও করি, হ্যাঁ জাস্ট আমি দেখো কোথাও গেলে পরে ধরো বাজারে গেলাম, তাহলে তো আমি পুরো মেকআপ করে যাবো না, সিম্পল একটা সেজে গুজে তো যেতে হবে, নাহলে না পাগলির মতন হয়ে যাবো, বলবে যে দেখো ওর বউটা কেমন পাগল। ভালো লাগবে কি ওর, মানে বদনামটা তো ওরই হবে, তো ওরটা তো বোঝে না, শুধু আমাকে ভকভক করবে যে তোমার হ্যাঁ বাজার গেলেও এতক্ষণ টাইম লাগে, বিয়ে বাড়ি গেলেও এতক্ষণ টাইম লাগে, মানে যেখানে যাও তোমার সাজতে এতক্ষণ টাইম লাগে। তো আমরা কি করবো বলো, মেয়ে মানুষদের একটা কাপড় চোপড় পরতে তো টাইম লাগে, তার মধ্যে আবার বাচ্চারা তার মধ্যে এসে যদি বিরক্ত করে আর একটু টাইমটা পার হয়ে যায়, তো সেটা তো আর ছেলে মানুষরা বোঝে না, শুধু ওদের ভক ভক করার কাম, ভক ভক করে দেয়, হয়ে যায়। এমনিতে নিজের ঘুম কামাই করে নিই, মেয়েদেরকে টাইম টেবিল সব কিছু করে দিই। দুপুরে তো ঘুমাতে পারলামই না, ছোটো মেয়ে বিরক্ত করছিল, তারপরে বড় মেয়েটাকে বিকালে উঠিয়ে এই যে টিউশন পাঠানো, এই রেডি করে পাউডার দিয়ে দিলাম, গলাতে একটু ঘামাচি হয়েছে। আবার ওকে টিউশন দেওয়ার জন্য কি করতে হবে, ব্যাগটা আমাকে ঘাড়ে করে নিয়ে ওকে বাড়িতে রেখে দিয়ে আসতে হয়।
একদম দেরি করা যাবে না। একবার এসে ব্যাগটা রেখে আবার গেছিলাম। শ্রেয়া কোথায় যাচ্ছে গো? হাই করো, হাই করো। শোনা মা,
তো গাইজ এই দেখো আমরা পাহাড়ে ঘুরতে এসেছি।
চলো আগে উঠে নি।
তাহলে আমি একটা তোমাদেরকে গান শোনাই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এটা একদমই পাহাড় না, এটা আমাদের ব্যারেজে যাওয়ার রাস্তা। বালি রেখেছে, এই বালিগুলো বস্তাতে করে ভরে ভরে গঙ্গাতে ফেলবে। অনেকটা গঙ্গা মানে গভীর হয়ে গেলে এই কাজগুলো প্রতি বছর করে।
শ্রেয়া
আমরা এখন এসেছি শর্মিষ্ঠার স্কুলের ড্রেস কেনার জন্য। এই দোকানে বার করছে। ওর স্কার্টটা মানে গ্রাউন্ডটা ছোট হয়ে গেছে, তো এই স্কার্ট কিনবে এবারকার। আগের বার ওই ফ্রক গ্রাউন্ডগুলো ছিল, এবারকার স্কার্ট কিনবে। গোলে কিছু কিনবা? নিবা? ওর কিছুতে না নেই। হ্যাঁ, কি নিবা? কি নিবা? হ্যাঁ, পাপাকে বলো, পাপাকে বলো,
কি নেবা বলো?
পাপাকে বলো, পাপা বলো।
জামা জামা।
তো গাইজ এক দোকান থেকে ঘুরে আসলাম, মানে হলো না স্কার্টটা বানানো যেটা ছিল ওর, মানে এমনিতে রোগা, তারপর একটু লম্বা নিতে গেলে তোমার কোমরে অনেকটা মারতে হবে, তো একদম বাজে লাগবে দেখতে। ওই জন্য আবার কাপড় কিনতে চলে আসলাম, মানে বানাতে দিব ওই জন্য। সিট কিনে একদম ওর মাপে বানিয়ে নিবো, একটু লং করে ভালো হবে, অনেকদিন পরতে পারবে।
শর্মিষ্ঠার স্কার্টের পিসটা কিনে নিয়ে আমি চলে এসেছি ব্লাউজের দোকানে।
পাঁচ মিটারে হবে কিনা বাবা,
এই দোকানে ব্লাউজ পিস দুটোই পাওয়া যায়। তো আমি ব্লাউজ বানাবো প্লেন সুতির কাপড়গুলো দিয়ে, ওই জন্য আমি প্লেন পিস কিনতে এসেছি।
বন্ধুরা এখন দেখো ব্লাউজ পিসের দোকানে চলে এসেছি।
আর দেখো কালারগুলো দারুণ লাগছে। আমি গ্রিন আর রেডটা নিলাম, দুটো নিলাম।
আর এই শ্রেয়াকে ঘুরে বেড়াচ্ছে। এই যা, ওর জামার বোতামটা লাগানো হয়নি, দেখো কি করছে। আসো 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 আসো, ধরে নিয়ে যাবে ছেলে ধরা, তাড়াতাড়ি আসো।
এদিকে আমার গোলু বেটার কাণ্ড কারখানা দেখো, কসমেটিক দোকানে ঢুকতে না ঢুকতে পাশে ঝুনঝুনির সেটটা রাখা ছিল, ও নিয়ে এসে হাজির। এখন ওকে ওটা কিনে দাও। আর এদিকে শর্মিষ্ঠা স্কুলের জন্য হেয়ার বেল নিলাম, আরও বাড়িতে ইউজ করার জন্য দুই তিনটা নিলাম, টিপের পাতা নিলাম, অনেক কিছু নেওয়ার আছে, ওগুলো এখনও নিব। তেলের বোতল নিতে হবে, তো আমি হেয়ার অ্যান্ড কেয়ারটা ইউজ করি। জানি না কেন কসমেটিক দোকানে আসলে একটা জিনিস নেওয়ার নামে আসলে পাঁচটা জিনিস কেনা হয়ে যায়। তিন চারটা ক্লিপ, দুই তিনটা হেয়ার বেল, টিপের পাতা, অনেক কিছুই কেনাকাটি করা হলো।
তোমাকে নিয়ে আর কোথাও যাব না, তুমি এটা কিনবো ওটা কিনবো।
দাদা এটা দিয়ে তিনশো চল্লিশ ছিল, ওটা মাইনাস করে দুশো চল্লিশ আর তিরিশ সত্তর টাকা,
তো গাইজ আমাদের কসমেটিক বাজার হয়ে গেল।
আই দেখো শ্রেয়াকে দেখো।
আর দুশো সত্তর টাকা।
টুকিটাকি তো কেনাকাটা করলাম, কিন্তু পেট ভোজনটাও তো করতে হবে, ওই জন্য চলে এসেছি বার্গার আর পিৎজার দোকানে। তোমাদের দাদাভাইকে বললাম চলো আজকে আমরা কিছু একটা খেয়ে নিই, বাড়িতে তো রোজ সিঙ্গারা জিলাপি হাবিজাবি খাই, তো বার্গার পিৎজাটা তো রোজ রোজ খাওয়া হয় না, ওই জন্য চলে এসেছি।
বাড়ির জন্য প্যাকিং হয়ে গেছে, তো এখন আমরা খেতে যাবো। দিচ্ছে ওই যে নিয়ে আসো।
আর শর্মিষ্ঠা আছে বাড়িতে, শর্মিষ্ঠার জন্য তো খাবার নিয়ে যেতেই হবে। ও বলে যাবে মামুনি আমার জন্য তুমি বার্গার নিয়ে আসবে, তো ওর জন্য প্লাস আরও বাড়ির সবার জন্যই বার্গার প্যাক করে নিয়ে নিয়েছি।
এই যে এটা আছে এগ প্যাটিস।
আর আমরা খাওয়ার জন্য নিয়ে নিয়েছি প্যাটিস। আর এখানে বার্গার নেওয়ার লোক তো দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে আমার ছোট্ট মেয়ে শ্রেয়শ্রী। দেখো ওর পাপার জন্য অপেক্ষা করছে। শর্মিষ্ঠা তো আমাদেরকে ঘুরতে মানে ঘুরে যাওয়া দেখে তো ভীষণ রাগ, দিয়ে যখন বার্গারটা বার করলাম দেখে খুবই খুশি হলো। কিন্তু তোর পাপা বার্গারটা মিডিল দিয়ে কেটে দিচ্ছে, তাহলে ও মানে ছোট্ট মানুষ যেহেতু, ছোট্ট মুখ, ওর খাওয়া সুবিধা হবে। আর এখানে দেখতে পাচ্ছ আরও দুটো আছে, টোটাল তিনটা বার্গার নিয়ে এসেছি, সব খাবে টুকিটাকি।
কেমন করছি
আর দেখো কতটা খুশি শর্মিষ্ঠা।
বাজার থেকে কিছুক্ষণ আগে আমরা আসলাম, এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে ওকে বার্গারটা দিচ্ছিলাম। তারপরেই দেখি মা এক ব্যাগ লিচু নিয়ে হাজির। আর এখানে দেখতে পাচ্ছ শর্মিষ্ঠা কতটা খুশি লিচু দেখেও। ও লিচু ভীষণ ভালোবাসে, ও প্লাস সেউশ্রী, সেউশ্রী থেকেও শর্মিষ্ঠা বেশি খায়। সারাদিন মান টুকটাক করে একটা দুটো করে খেতেই থাকে। ওকে বলে বেশি খাস না, যেহেতু লিচুটা খুব একটা ভালো ফল না, পেট গরম করে দেয় সবাই বলে, বাট আমি অতটা জানি না। আমিও কিন্তু যখন খাই চার পাঁচটা একসাথে একদম খেয়ে নিই,
বেশি একসাথে কিন্তু খাবে না কিন্তু শর্মি।
হ্যালো খাচ্ছি এখন, দেখো তোমরা কেমন
সারাদিন মানে লিচু খেতেই থাকে। আর দেখো আজকে আরো অনেক লিচু নিয়ে এসছে।
এখন শুধু লিচু লিচু।
এই শ্রেয়া কি করছে এটা? তুমি লিচু চুরি করছো? গাইস দেখো বার্গারের সস খেয়েছে, পারছে না ছিঁড়তে। এই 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 যে নাও নাও শর্মিষ্ঠা যা।